আসন্ন নারী এশিয়ান কাপকে সামনে রেখে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকেই ক্যাম্প শুরু করার পরিকল্পনা বাফুফের। দেশের বাইরে কন্ডিশনিং ক্যাম্পের পাশাপাশি ঢাকায় ত্রিদেশীয় সিরিজ আয়োজন করতে চায় ফেডারেশন। এদিকে নারী দলের স্পন্সরের জন্য এরই মধ্যে দুটি প্রতিষ্ঠানের সাথে আলোচনা হয়েছে বলে জানান বাফুফের সহসভাপতি ফাহাদ করিম।
দুই হাজার ছাব্বিশ সালে অস্ট্রেলিয়ায় বসতে যাচ্ছে নারী এশিয়ান কাপ। সেই টুর্নামেন্টকে সামনে রেখে সেপ্টেম্বর থেকে ব্যস্ততা বাড়ছে নারী দলের। বাফুফে ভবনের বাইরে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ফুটবলার নিয়ে ক্যাম্প শুরু করার পরিকল্পনা ফেডারেশনের। পাশাপাশি সর্বোচ্চ প্রস্তুতি নিতে দেশের বাইরে অনুষ্ঠিত হবে কন্ডিশনিং ক্যাম্প।
ডিসেম্বর অথবা জানুয়ারি যে কোনো একটি মাসে আমরা মধ্যপ্রাচ্যে একটি ক্যাম্প করবো ইনশাল্লাহ, সেটার জন্য যোগাযোগ হচ্ছে। এবং অস্ট্রেলিয়াতে ন্যূনতম টু টু থ্রি উইকস আমরা যাব, সেখানে ওখানকার ক্লাইমেট এক্সপার্টাইজের জন্য আমরা প্র্যাকটিস করব, ক্যাম্প হবে, followed by at least one or two preparatory match অস্ট্রেলিয়ার মাটিতে।
প্রস্তুতির অংশ হিসেবে ফিফা উইন্ডোগুলোকে কাজে লাগানোর কথা জানান বাফুফের সহসভাপতি ফাহাদ করিম। সেই সাথে নভেম্বরে ঢাকায় ত্রিদেশীয় সিরিজ আয়োজন করতে চায় ফেডারেশন।
ব্যাক টু ব্যাক দুটোই বাংলাদেশে হচ্ছে ফিফা ফ্রেন্ডলি, একটাকে আমরা ট্রাইনেশন করতে পারি কি পারি না, মানে তিন জাতির কি করা যায় কি যায় না। সো সেই জন্য নভেম্বর মাসে আমরা চিন্তা করছি সেটাকে হয়তো আমরা চেষ্টা করবো ট্রাইনেশন করার জন্য। সো সেই জন্য আমরা নর্থ আফ্রিকার দুটো দল এবং maybe in that case third nation হিসেবে সাউথ এশিয়ার একটা দেশকে আমরা ডাকতে পারি।
নারী এশিয়ান কাপের মিশনে অর্থ সংকট যাতে বাধা হয়ে না দাঁড়ায় সেদিকে বাড়তি নজর রাখছে ফেডারেশন। এরই মধ্যে দুই প্রতিষ্ঠানের সাথে প্রাথমিক আলোচনা সেরে রেখেছে বাফুফে।
জাপানে একটি ক্যাম্প আর মধ্যপ্রাচ্যে একটি ক্যাম্প। সো এই জিনিসগুলি কোনোটা ইনশাল্লাহ মানে ফিনান্সিয়াল কোনো ম্যাটারের জন্য কম্প্রোমাইজড হবে না, চেঞ্জ হবে না। আমরা যে প্ল্যানটা বলবো সেটা ইনশাল্লাহ এক্সিকিউট করবো। সেটার জন্য প্রাথমিকভাবে দুটো স্পন্সর এগিয়ে এসেছে আলহামদুলিল্লাহ। সো I hope আমরা I can close the deals, এগুলি যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ, এবং এর বাইরেও আমরা সাপোর্ট নেবো ইনশাল্লাহ।
দীর্ঘ বিরতি ভেঙে ডিসেম্বরে আবারও মাঠে গড়াতে যাচ্ছে নারীদের ঘরোয়া লিগ। তবে এশিয়ান কাপের প্রস্তুতির জন্য লিগে খেলতে পারছেন না ক্যাম্পের ফুটবলাররা। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।